এই জালেই নদীতে মাছ ধরা হয়। আমরা পেয়েছি একটা মোড়া tengra mach. এবার হালকা হালকা মাটিটা একটু নরম হচ্ছে, যত জলের কাছাকাছি যাচ্ছি। এই নৌকা নিয়ে যেয়ে মাছ ধরতে যায়।
ছিল না।
দেখো কত বড় মূলা, এই তো লঙ্কা হয়েছে, এই তো ওই ফাটলো ফাটলো রে।
এই দোলে যাও।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি আছি পিসি বাড়িতে। পিসি বাড়ি আমি বলেছিলাম আমার পিসি বাড়ির উল্টো দিকে রূপনারায়ণ নদী রয়েছে, আর সেই রূপনারায়ণ নদীর ধারে আমরা এখন নদীর চরে ঘুরতে যাচ্ছি। আমাদের নারায়ণ প্রসাদ আমরা সবাই খেয়ে দুপুরে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে দেখাবো এই চরে কি কি সবজি চাষ হয়, কি কি চাষ হয়, আর কিভাবে নদীতে মাছ ধরা হয়, তোমাদেরকে সব কিছু দেখাবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর জবা ফুলের বাগান হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইন করে বেগুন গাছ লাগিয়েছে, অনেক অনেক বেগুন গাছ। যে লঙ্কা বাগান, আর রয়েছে সঙ্গে বেগুন বাগান। কোথায় আলু লাগাইছে? আলু গাছ দেখি, আলু গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে নাকি দেখবো।
চলে এলাম আমাদের সেই আলু বাগান।
হ্যাঁ
আরে আলু এখনো হয়নি।
হয়নি হয়নি
হয়েছে হয়েছে।
আরে গাছ মরলে তো।
সেখানে পেঁয়াজ গাছ, এই যে
এই গম গাছ দেখাও।
পেঁয়াজ গাছটা দেখি, একটা পেঁয়াজ তুলে দেখবো একটা। এই হয়নি হয়নি।
হয়নি হয়নি।
এই যে জেঠিমা গম গাছ।
হ্যাঁ, আমাদের গম গাছটা দেখবো।
হ্যাঁ
এটা কাদের গম গাছ?
মালিককে ডেকে আনো, কাদের গম গাছ।
এই যে গম গাছ, বাহ।
এই তো গম পাক। এই তো
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা গম বাগান।
এই যে এটা হয়েছে,
দেখি গম বাগান দেখি। হ্যাঁ গম বেরিয়েছে এই তো, বাহ। খেয়ে দেখি একটা।
ওটা এখন নরম।
হয় না না। আজকে খুবই রোদ বেরিয়েছে, আর রোদের মধ্যে আমি ভিডিও করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর কন্টিনিউ করো। এরা দারুণ লঙ্কা গাছ দেখো, এটা লঙ্কা না না
বিষ ফলে গাছ।
ওটা বিষ ফল লঙ্কা নয়,
হ্যাঁ, বিষ ফল গো।
বিষ ফলা গাছ।
হ্যাঁ,
বলে দারুণ লঙ্কা।
সরি সরি, মিস্টেক হয়ে গেছে আমার। এই তো লঙ্কা হয়ে গেছে, লঙ্কা বাগান।
গাজর। ও দিদি এই যে। হ্যাঁ ওই তো মা একটা তুলো না।
দেখো কত বড় মূলা গাছ,
এই দোলে যাও।
দেখতে পাচ্ছ
মূলা গাছ বলছি, কত বড় মূলা।
গাজর তো হয়নি। এই যে গাজর দেখো।
দেখি
আর লং
হয়েছে তো। এরা ঝাঁটি লঙ্কা, ঝাল নয়।
আমাদের যেমন লাগাইছিল বলো,
হ্যাঁ হ্যাঁ, ঝাঁঝ গন্ধ উঠবে, ঝাল নেই।
এটা পিসির লঙ্কা বাগান। আমি এখন বন্ধুরা লঙ্কাটা ভেঙে চেখে দেখবো ঝাল নাকি।
ঝাল নেই, ঝাল নেই।
তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক বড় বাঁধাকপি হয়েছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
এই যে বরবটি গাছ দেখো, কত বরবটি হয়ে আছে। এই দেখো কত সুন্দর ভেন্ডি হয়েছে, দেখো ভেন্ডি।
আমাদের সে জামিতা বাগান।
আমরা ফাইনালি পৌঁছেছি নদীর ধারে। তোমরা দেখতে পাচ্ছ একুল কতটা গড়েছে আর ওকুল কতটা ভেঙে ভেঙে চলে গিয়েছে। অনেক বড় নদী, রূপনারায়ণ নদী। চলো নদীর দিকে যাব।
আমরা চলে এসেছি এখন চড়ার ধারে।
হ্যালো বন্ধুরা, সে জামিতা চড়া।
ও সেই লেভেল, পুরো নদীতে এখন জল নেই। দেখতে
আপনারা দেখছেন শুকনা খা খা করছে নদী, জামিতার রূপনারায়ণ নদী।
ভাবছিলাম এখান থেকে পার হয়ে যাব, কিন্তু এখানটা অনেকটা কাদা রয়েছে আর এখান থেকে পার হওয়া যাবে না। চলো আমরা উপর দিয়ে একটু যাই। খুবই রোদ, আর সেই রোদের জন্য সবাই ব্যাকে চলে যাচ্ছে। অনেকটা দূরে জল রয়েছে, আমি যাব একা আর সবাই চলে যাচ্ছে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা এখন নদীতে জল
হ্যাঁ যাওনি গ্রাম
কোথায়
কম রয়েছে, তাই এখানকার গ্রামীণ লোকেরা তারা এখান থেকে দুপুরে এখন মাছ ধরে নিয়ে যাচ্ছে।
ওই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, ওখানে যাব। এখন জল নেই, জোয়ারেই জল উঠে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। হালকা মাটিটা নরম, হাঁটা যাচ্ছে মোটামুটি। এই হচ্ছে আমরা পেয়েছি একটা মরা tengra mach, শুকিয়ে গেছে রোদে। এই হচ্ছে মরা tengra mach.
কত মাছ পড়ে আছে আপনারা দেখুন,
এই যে কত চুনা মাছ, ছোট ছোট যে নদীর মাছ, ট্যাংরা, এসব মাছ মরে পড়ে আছে।
tengra mach.
এই যে এবার হালকা হালকা মাটিটা একটু নরম হচ্ছে যত জলের কাছাকাছি যাচ্ছি। এই জল দেখো, এই নৌকা নিয়ে যেয়ে মাছ ধরতে যায়, মাছের পেটি দেখতে পাচ্ছ। এই হচ্ছে নদী। আমরা ফাইনালি নদীর পুরো কাছে চলে এসেছি। ওই কত মাছ দেখছ, চলে দাঁড়া। এই যে আমরা এখন নদীতে নেমে পড়েছি। এই যে নদীর জল,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
এই যে
এই হচ্ছে নদী।
তো দেখতে পাচ্ছ কিরকম
একটু আগে অনেকগুলো এখানে মাছ ভাসছিল, আমরা আসতে মাছটা চলে গেছে দূরে। ওই সেই দিকে দূরে মাছ ধরছে। এই যে মাছ, একটু আগে অনেকে এখানে মাছ হচ্ছে, এই যে মাছ এখনো আছে, tengra mach.
এই tengra mach তো দেখতে পাচ্ছ
এই যে tengra mach
মরে শুকিয়ে আছে,
মরে মরে গেছে, পচে গেছে। এই হচ্ছে tengra mach. এখানে অনেক tengra mach একটু আগে দেখছিলাম, এক ঝাঁক। দারুণ জায়গা। যারা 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 আসতে চাও, লোকেশনটা আমি বলে দিই।
দারুণ জায়গা। হ্যাঁ,
যারা তমলুক হয়ে আসতে চাও, তমলুক থেকে কোলাঘাটের যে জামিতার উপর রাস্তা রয়েছে ঢালাই, এই ঢালাই বলছি পিচ রাস্তা, সেই রাস্তা ধরে আজ আসতে পারবে। এটা এই লোকেশন আছে জামিতার চর। দারুণ লোকেশন, এখানে পিকনিক থেকে সব কিছুই হয়।
পিকনিকের দিন আসছে।
অনেক অনেক বড় নদী, অনেক দেখছো অনেক বড় নদী। এই যে নদী, নৌকা মাছ ধরা চলছে। নদীর জল নেই তেমন, দূরে জল আছে, এখন তো ভাটা পড়ে গেছে। রোদ, বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো আমরা। চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমরা এবার বেরিয়ে যাব। জুতোগুলো হাতে ধরতে হবে,
চলো, এক সাইডে জল আছে,
পা পুরো কাদা হয়ে গেছে।
জল আছে, চলো ও পাশে চলো। আচ্ছা বল খেলার মাঠ, জল।
জল আসে, জল উঠে, কারণ এই নৌকাগুলো মাছ ধরতে যায়। এই যে তোমাদেরকে দেখাই, এই হচ্ছে নৌকা, যারা মাছ ধরতে যায়। এই জাল, এই জালেই নদীতে মাছ ধরা হয়।
এই দেখো বন্ধুরা, মাছ লেগে আছে, পড়ে আছে দূর থেকে।
আর এই তো নৌকায় মাছ ধরতে যায়। এই যে এই নৌকাটাও মাছ ধরতে যায়। চলো আমরা এবার উপর দিকে উঠি। এই হচ্ছে একটা রেস্ট পয়েন্ট, দারুণ জায়গা, উফ হেভি বানিয়েছে, দেখতে পাচ্ছ দারুণ বানিয়েছে এখানে বসার জন্য।
ঝাউ বাগান,
জামিতার ঝাউ বাগান, এই যে ক্রিকেট যারা বসে বসে খেলবে, ফুটবল খেলে, এখানে রোদে ঝাউ বাগানে বসে রেস্ট নিতে পারবে, দারুণ। ওই হচ্ছে ক্রিকেট প্রশিক্ষণ কেন্দ্র, এই যে এখানে jamitya shid matangini sports academy, এখানে ক্রিকেট শেখানো হয়।
এটা কি গাছ?
এই হচ্ছে এখানে দেখতে পাচ্ছ তোমরা
হ্যাঁ, ও বাস কি গাড়ি।
কি পিকনিক করুন, আনন্দ উপভোগ করুন, সাথে সাথে আপনার ব্যবহৃত জায়গাটা পরিষ্কার রাখুন। আর এখানে অনেকে পিকনিক করতে আসে। ওই দিকটা আমরা একবার এসেছিলাম, ওই যে এখনও পিকনিক করতে আসছে মনে হয় কিছু লোক, যে ওই দিকটা এই যে পিকনিক লোক আসছে, পিকনিক করছে ওখানটায়।
আশেপাশে পিকনিক
ও একদিন পিকনিক করতে আসছিলাম, দারুণ জায়গা, best picnic spot ওটা।
সার
আর এই হচ্ছে এখন ঝিল বাঁধ, নদীর সাইডে যে চর পড়ে গেছে, এখানে মাছ চাষ হয়, মাছ চাষ হয় এখানে, এখানে আর জল নেই।
এই দেখো ঝিল, ঝিলে জল নেই, তোমার শুকিয়েছে ঝিল।
আবার এই গরম সিজনে জল ঢোকানো হবে, মাছ চাষ হবে এখানে। ওই যে বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ ওখানে পিকনিক চলছে।